কাবিন দশ লাখ, কিন্তু দিতে হবে আপনাকে বিশ লাখ। কিভাবে? আপনি দশ লাখ টাকা কাবিনে বিয়ে করেছেন, গোপনে বউকে ভালোবেসে তাকে দশ লাখ টাকা দিয়ে দিচ্ছেন। কিছুদিন পরে স্বামী স্ত্রী যখন ঝগড়া হয়, তখন আপনার বউ আপনার নামে মামলা করে দিল দশ লাখ টাকা দেনমোহর চেয়ে। আপনি কিন্তু দেনমোহরের টাকা পরিশোধ করে দিচ্ছেন ভালোবেসে, যেহেতু কাবিনের টাকা অবশ্যই পরিশোধ করতে হবে, আপনি পরিশোধ করে দিচ্ছেন। এই কারণে কাবিনের টাকা যখন পরিশোধ করবেন, অবশ্যই সেখানে সাক্ষী রাখবেন, অবশ্যই সেখানে লিখিত প্রমাণপত্র রাখবেন। আর না হলে দেখবেন যে আপনার কাবিন হবে দশ লাখ, আপনাকে দিতে হবে বিশ লাখ। এরকম বাটপার মহিলায় দেশ ভরে গেছে, বিশেষ করে ঢাকা শহরে। মানে অনেকের উদ্দেশ্য থাকে যে কাবিনের ব্যবসা করা। আজকে বিয়ে করেছে, আজকে আপনি দশ লাখ টাকা কাবিন দিয়ে দিচ্ছেন, পরের দিন আবার মামলা করেছে। তার টার্গেট ছিল আপনার কাছ থেকে কাবিনের টাকা দ্বিগুণ নেওয়া। এই কারণে আপনাকে ভালোবেসে হোক, কৌশলে হোক, আপনার কাছ থেকে কাবিনের টাকা গোপনে আদায় করে সে পরবর্তীতে কি করে, আবার কাবিনের টাকায় মামলা করে দেয়। অর্থাৎ কাবিন যদি হয় দশ লাখ, আপনাকে দিতে হলো বিশ লাখ। কাবিন যদি হয় পাঁচ লাখ, আপনাকে দিতে হলো দশ লাখ। এই ভুল করা যাবে না। যখন স্ত্রীকে কাবিনের টাকা পরিশোধ করবেন, অবশ্যই কোনো প্রমাণপত্র রেখে দিবেন। ভালো থাকুন।